বোন জাইনাব, তুমি সবর করো, কাঁদতে হবে না। মুহররমুল হারামের দশ তারিখে শহীদানে কারবালার সব ছিল, একের পর এক সব শহীদ হতে লাগলো। বাবা, এটা কার জন্য এত বড় কুরবানি বলেন? এত বড় কুরবানি আমার জন্য, আপনার জন্য করেছে। কত আসান ভাবে আমরা নামাজ ছেড়ে দিই রে মা, কত আসান ভাবে আমরা ফারজাই ছেড়ে দিই, কিন্তু আকায় হোসেন এই দিনের জন্য কত কি করলেন, নিজের খানদান, নিজের কুম্বাকে লুটিয়েছে, কিন্তু কি ইসলাম, জোরে বলে, ইসলামকে বাঁচিয়েছে। একের পর এক শহীদ হয়ে গেল। আখেরি কথা বলে বিদায় নিব। আব্বাস আলমদার নাম শুনেছে? আব্বাস আলমদার, সুবহানাল্লাহ, এত দেখতে চমৎকার ছিলেন, এত দেখতে চমৎকার, ইয়াজিদিদের সামনে যখন গেল তো আব্বাস আলমদারকে দেখে সবাই থেকে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী আকবরও দেখতে কত সুন্দর ছিলেন যে হুবাহু আলী শেরে খোদা মুশকিল কুসার মতন ছিলেন। হায়দার কা খানদান, আরে বাপ রে বাপ, হ্যাঁ হাউসলা চট্টান, আরে বাপ রে বাপ। মানে আলী আকবরের জওয়ানিকে দেখে, জওয়ানি আর চেহারা দাবদাবা দেখে কি বলেছিল ইয়াজিদের দলেরা, শুনেন, হায়দার কা খানদান, আরে বাপ রে বাপ, হ্যাঁ হাউসলা চট্টান, আরে বাপ রে বাপ, तमाम यजीदी हुए फरार, है कड़ियल जवान बाप रे बाप। কি है कड़ियल जवान, আরে বাপ রে বাপ। তো আব্বাস আলমদার খুবই শক্তিশালী ছিলেন, দেখতেও সুন্দর ছিলেন। আলী আসগরও যখন শহীদ হয়ে গেল, মানুষ পিপাসা কতক্ষণ থাকতে পারবে? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন দিন থেকে দানা পানি পেটে কিছুই নাই। আব্বাস আলমদার হলেন হযরতে সাকিনার চাচা। আর তখন সাকিনার বয়স কত? সাত বছর। হযরতে সাকিনাকে বল, সাকিনা বলছে, চাচা আমি কি বিনা পানিতে মরে যাব? যদি এই ধরনের কথা যদি একটা ভাতিজি চাচাকে যদি বলে, তো চাচার মাইন্ডে কত কথা লাগবে বলেন তো? এক ভাইকে যদি এক ভাই বলে, ভাই রে আমি কি এক ফোঁটা জলের জন্য মরে যাব? আমি এক কাতরা পানির জন্য দুনিয়া ছেড়ে দেব? আল্লাহু আকবার। খিমাতে যখন একের পর এক শহীদ হচ্ছে, বাহান জাইনাব দেখতে লাগলো, সাকিনাকে বলছে, সাকিনা টেনশন লিও না, সবুর করো বেটি, আল্লাহ পাক সবুদের সঙ্গে আছে। আল্লাহ সামাদ। কি হয়েছিল জানেন? একের পর শহীদ হলো। আব্বাস আলমদারকে বলছে, চাচা আমি কি বিনা পানিতে মারা যাব নাকি? আব্বাস আলমদার কন্ট্রোলে থাকতে পারলেন না। হযরতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শের আব্বাস আলমদার তড়পিয়ে উঠে গেলেন, বলছে সাকিনা, যদি আমার জান চলে যায় তো বাইশ হাজার লস্করের জাররারের সামনে থেকে আমি পানি মশকিজা তোমার সামনে এসে রাখবো। সাকিনা, আমি তোমার সঙ্গে ওয়াদা করছি কি আমি জানি কি ওই জায়গাতে মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, কিন্তু কি আমি যাব, যেই সুরাতে হয়ে আমি জল নিয়ে আসবো, আমি তোর সঙ্গে ওয়াদা করলাম রে সাকিনা। পাগড়ি বাঁধলেন, তলোয়ার হাতে মিসরি তলোয়ার, মক্কি ঢাল হাতে নিলেন, দুলদুল ঘোড়ার উপরে সওয়ার হলেন। আকায়ে হোসেন সামনে এসে দাঁড়িয়ে গেলেন। ভাই তুমি কোথায়? বলছে ভাই তুমি আমার রাস্তা থামিও না। বলছে কেন? বলছে সাকিনার সঙ্গে আমি ওয়াদা করেছি কি যেই সুরাতে হয়ে আমি পানি তোমাকে এনে দেবই। তো ভাই আলী আসগর শহীদ হয়েছে আমাকে টেনশন হয়নি, আলী আকবর শহীদ হয়েছে টেনশন হয়নি, কাসিম শহীদ হয়ে গেছে টেনশন হয়নি, কিন্তু আব্বাস তুমি যেও না, তুমি যদি চলে যাও আর তুমি যদি শহীদ হয়ে যাও তো আমার পিঠের ডাঁড়া ভেঙে যাবে। হাদিসে পাকি আছে কি লাশের সামনে বলেছিলেন হযরত ইমাম হোসেন কি আজ মেরি রিড় কি হাড্ডি টুট গই। মানুষের সবচাইতে মেন হাড় কোনটা আছে বলেন? রিড় কি হাড্ডি, পিছে যেটা হাড়টাকে বলা হয়েছে। বলছে না ভাই আমি পানি আনবো, আমি ওয়াদা করেছি সাকিনার জন্য। আল মুখতাসার আকায়ে হোসেনে কে হাতে চুম্বন দিয়ে, পা হাতে চুম্বন দিয়ে দুলদুল উপরে সওয়ার হয়ে গেলেন হযরতে আব্বাস আলমদার। হযরতে আব্বাস যখন গেলেন বাইশ হাজার লস্করের জারারের সামনে, হাশমি শের, शेर का बेटा शेर, शेर की तरह गरजने लगा, लेकिन अब्बास के सामने में किसी की जुर्रत न किया गया था। আব্বাসের সামনে আসার কাউর হিম্মত বাড়ে না। মুলক শামের পাহলওয়ান, বাসরার পাহলওয়ান এসে বলছে, এই আব্বাসের সামনে কে মোকাবেলা করতে পারবে? যা চাইবে তাকে ইনাম দেবে, কিন্তু ওর গলা কাটতে হবে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এমন একটি তলোয়ার ঘুরিয়েছিলেন কি পুস্তুর পুস্তকে লুটিয়ে দিলেন। এমন তলোয়ার চলতে লাগলো যেমন কি গাজর মুলিকে কেউ কাটছে। হযরত আব্বাস বাইশ হাজার লস্করে জারারকে চিরতে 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 ফোরাত নদীর সামনে দাঁড়িয়ে গেলেন। আহা, চুল্লুতে রোগ পানিকে নিলেন, খাবো বলে মুখের কাছে নিয়ে গেল। সাকিনার কথা মনে পড়ে গেল। আহা, যে সাকিনা তিন দিন থেকে জল খায়নি, পিপাসার ওই সাকিনার সঙ্গে আমি ওয়াদা করেছি আমি জল পান করবো, এটা হতেই পারে না। হযরতে আব্বাস জলকে রেখে দিলেন।
ঘোড়া দুলদুলকে বলছে, দুলদুল তুমিও পিপাসা হয়ে গেছে, তুমি খেয়ে নাও। আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুলদুলের মুখে জুবান দেয়। দুলদুল মুখে চুপরে করে বলছে, হে আব্বাস, আমি জানোয়ার হতে পারি কিন্তু সোহবতে আহলে বাইতের কাছে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মালিক জল পান করবে না তো আমিও জল পান করব না। আল্লাহু আকবার। जिसका बेटा मोइनुद्दीन, जिसका पोता मोइनुद्दीन अजमेर की सरजमी में पूरा आना सागर को एक कूजे में ला सकता है तो मेरा हुसैन क्यों नहीं ला सकता? আব্বাস আলামদার কি করলেন? মশকিজাতে পানি ভরলেন ফটাফট। মশকিজা একটা বাসন বা চামের ছিল, চামের মশকিজা বাসন, মশকিজাকে নিজের ঘাড়ে নিলেন আর দুলদুলের উপরে সবার হলেন। ইয়াজিদের দলেরা কি বলেছিল জানো? এ শুনে নাও, যদি এই পানির বাসন যদি খিমাতে পৌঁছে যায় তো কিয়ামত পর্যন্ত ঝগড়া ছুটবে না। যেই সুরতে হই মশকিজা থেকে পানি বের করতেই হবে। জালিম এমন একটা তীর মেরেছিল যে তীরটা এসে বাজুতে ঢুকে গেল, ডান হাতে এসে ঢুকে গেল। আবার পিছন থেকে এক জালিম আসলো, এমন একটি তালবারি মেরেছিল যে হাত ডাইরেক্ট ছুটে গেল। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মশকিজা কি করবে? আবার হযরত আব্বাস ওই মশকিজাকে নিজের বাম হাতে রাখলেন। আবার একটা জালিম এমন একটি তলোয়ার মারলো, বায়া বাজুও ছুটে গেল। মশকিজা রাখবে কোথায়? ডান হাতও শেষ, বাম হাতও শেষ। মশকিজাকে দাঁতে ধরলেন। জোরে বলুন, মশকিজা দাঁতে ধরে আছে আর ঘোড়ার লাগামও দাঁতে আছে, আর সাকিনার খিমার দিকে ছুটতে লাগলেন। ইয়াজিদিরা বলে, শোনো, চতুর্দিকে তীর চালাও, চারদিক থেকে তীর চালাও, মশকিজাকে ছেদ করে দাও। এমন একটি তীর এসে লাগলো যে হযরত আব্বাস আলমদারের চোখে এসে ঢুকে গেল। ঘোড়া থেকে আছাড় খেয়ে নিচে পড়লেন, চতুর্দিক থেকে তীরের বারিশ হয়ে গেল, মশকিজাকে ছেদ করে দিল, পানি ওই জায়গাতে পড়ে গেল। আকায় হোসেন খিমা থেকে দেখলেন, দৌড়িয়ে আসলেন, ভাই আব্বাস, আমি তোমাকে কি বলেছিলাম যে জায়গাতে মৃত্যু ছাড়া কোনো উপায় নাই ভাই, বলো তুমি কি করলে? আকায় হোসেন ডান হাতকে একদিকে উঠাচ্ছেন, বাম হাতকে একদিকে উঠাচ্ছেন, চোখের ঢেলটাকে একদিকে উঠাচ্ছে। একটা চোখে দেখতে পেতেন পানির মশকিজা থেকে পানি বহে গেছে। সারে মোবারকে নিজের কোলে রাখলো। আব্বাস আলমদার বলছে কি, ভাই হোসেন, আমি ওয়াদা করেছিলাম সাকিনার সঙ্গে কি সাকিনা জল এনে দেব রে, কিন্তু কি আমি জল দিতে পারলাম না। সাকিনাকে বলিও তুমি ক্ষমা করে দিও, আর আমি হাজে কৌসরের জল পান করব।
আমি সাকিনার সঙ্গে যে ওয়াদা করেছিলাম, ভাই তুমি সাকিনাকে গিয়ে খিমত বলে দিও কি আব্বাস শহীদ হয়ে গেছে, তোর সঙ্গে যে ওয়াদা করেছিল ওয়াদা পূর্ণ করতে পারেনি, দেখা হাসরের ময়দানে নানার কাছে হবে। ওই জায়গাতে আকায় হোসেন আসমানের দিকে নজর করলেন আর বলতে, আল্লাহ আজকে আমার রেড়ের হাড্ডি ভেঙে গেল। তো বরাদরে মিল্লাত ইসলামিয়া বহুত কষ্ট হয়েছে, বহুত মুশক্কত দিক্কত করে ইসলামকে সাঁচাতে ঢালা হয়েছে। बहुत परेशानी के बाद इस्लाम हम तक पहुंचा। मेरा एक आखिरी बात यही है कि যে কোনো কাজ করেন কোনো ব্যাপার নাই, কিন্তু কি ফরজ ফরাইজ নামাজ মসজিদে সজদা আবাদ করেন, দুনিয়া থেকে সবাই চলে যাবে। খুবসুরত, পয়সাওয়ালা, গরিব, ইয়তিম, সাহারা, বেসাহারা, সবাই একের পর এক দুনিয়া ছেড়ে চলে যাবে, কিন্তু কি ওর সঙ্গে কিছুই যাবে না। যদি সঙ্গের সাথী হয় তো ওর আমলে সাহলে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আকা হোসেনের মোহাম্মত ইন্তেকাল হলো, আকায়ে রাসূল রাসূল পাক বলছে মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা শাহীদা, মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা মুমিনা। যে আহলে বাইতের মোহাব্বত ইন্তেকাল হলো ওই মুমিন হলো, যে আহলে বাইতের মোহাব্বতে ফৌত হলো সে শহীদ।